আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হিলি স্থলবন্দরে। এই যে দেখেন হিলি, অর্থাৎ ইন্ডিয়ার একবারে কাছে। আমার পিছনে এটা হচ্ছে ইন্ডিয়া, আর এখানে সামনে হয়েছে আপনার হলো এই যে এই আপনার বাংলাদেশ। এটা যেটা পুরোটাই যে এখানে আছে এটা বাংলাদেশের ভেতরে। ওখানে ট্রেন চলে যাচ্ছে, যে দেখা যাচ্ছে ট্রেন চলে আসছে, ওই যে ট্রেন চলে আসছে। আমি এখন ওই যে আছি হিলির মধ্যে, এটা হলো হিলি। এই যে ট্রেন চলে আসছে, এই যে দেখেন চলে গেল। এই যে এটা, এটা পুরোটাই এই যে বাইরে দাঁড়িয়ে আছে, এই যে এটা পুরোটাই বাংলাদেশের ভেতরে। আর ওই মানে দেখা যাচ্ছে ওই যে ওই যে ওয়াল যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যায়, এটা কিন্তু ইন্ডিয়া। তো ওগুলো সব হলো ইন্ডিয়ার। ওই যে দেওয়ালালা, ওই যে এই যে এখানে এখানে ইয়ে দেওয়া আছে, এই যে জিআই তার কাটা তার দেওয়া আছে, বেড়া দেওয়া আছে। হুম।